আদার্স আম লোক ঢুকে ফর্ম বার করে নিচ্ছে।
হুম।
এর ভিডিও আমার কাছে আছে, এমনকি আমি ঢুকে ভিডিও করছিলাম বলে আমাকে হুমকি দিয়েছে।
আচ্ছা।
ঠিক আছে, আমাকে হুমকি দিয়েছে।
BLO বাড়ি বাড়ি না গিয়ে স্কুল থেকে বিলি করছেন এনুমেরেশন ফর্ম, সঙ্গে আছে রাজনৈতিক দলের বিএলওরা। এই অভিযোগকে ঘিরে উত্তেজনা সাঁকরাইলের পাঁচপাড়ায় হাজি আকবর আলী প্রাথমিক বিদ্যালয়। দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রের চুরানব্বই, পঁচানব্বই এবং ছিয়ানব্বই বুথের বিএলও হিসেবে দায়িত্ব পেয়েছেন হাজি আকবর আলী প্রাথমিক বিদ্যালয়ের তিন শিক্ষক এবং শিক্ষিকা। ওই স্কুলে একশো বিরাশি জন ছাত্রছাত্রী রয়েছে। আজ দুপুর বারোটা নাগাদ যখন স্কুল চলছিল, সেই সময় স্থানীয় কিছু বাসিন্দা হঠাৎ হইচই করে স্কুলের মধ্যে ঢুকে পড়ে। তারা চিৎকার চেঁচামেচি জুড়ে দেয়। স্থানীয় যুবকদের অভিযোগ, বিএলওরা বাড়ি বাড়ি না গিয়ে স্কুল থেকে নিয়ে কাজ সারছেন। যদিও বিএলওরা এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেন। গন্ডগোলের জেরে স্কুলের মধ্যে পঠন পাঠন ব্যাহত হয়। স্থানীয় বাসিন্দা শেখ আব্দুল কাউসার অভিযোগ করেন, বিএলওরা স্কুল থেকে ফর্ম বিলি করছিলেন। বিএলওরা নিজের হাতে ফর্ম নাড়াচাড়া করছেন, যা নির্বাচন কমিশনের নিয়মের বিরুদ্ধে। বিএলওরা কেন বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করবেন না? তাদের উচিত বিএলওদের সাহায্য নিয়ে ফর্ম বিলি করা। কিছুক্ষণের মধ্যে গোটা ঘটনাটি ভাইরাল হয়ে যায়। তৃণমূল কংগ্রেস বিএলও সুরজ আলী গাজী অবশ্য স্বীকার করেন, কয়েকজনকে ফর্ম বিলি করা হয়েছিল। তবে এক বিএলও পূজা মান্না বলেন, স্কুলের মধ্যে তারা ফর্ম গোছাচ্ছিলেন, সেই সময় কিছু লোক চিৎকার চেঁচামেচি শুরু করে। এখান থেকে কোনো ফর্ম দেওয়া হয়নি। গতকালও বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়েছি। স্কুলের প্রধান শিক্ষক প্রভাস কুমার মাইতি বলেন, স্কুল তিনজন শিক্ষককে বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছে। স্কুলের মধ্যে বিএলওরা যখন ফর্ম সাজিয়ে গুছিয়ে রাখছিল, সেই সময় প্রচুর লোক স্কুলে ঢুকে পড়ে এবং চেঁচামেচি শুরু করে। এখান থেকে কোনো ফর্ম দেওয়া হয়নি। পরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় নাজিরগঞ্জ থানার পুলিশ। পুলিশ দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আপনারা দেখছেন H plus city news.
কি আর বাড়িতে দিয়ে আসবেন না স্যার? বাড়িতে দিয়ে আসবেন না?
ওরা বুঝতে পারছো কি আমি আমার সমস্যা তুমি বুঝতে পারছো?
আমার হ্যাঁ, সে করতে হবে, আমি এসছি, আমারটা দিয়ে দাও।
একই জায়গায় আমার চারবার খাটতে হবে।
ভিডিও কোন রাইটে আপনি এনাদের হাত দিতে দিচ্ছেন?
কেন? হ্যাঁ,
কোন রাইটে হাত দিচ্ছেন এরা কাগজে?
কি?
কোন রাইটে হাত দিচ্ছে এই কাগজে? এটা তো আপনাদের দায়িত্ব। হ্যাঁ, ওটা আপনার দায়িত্ব তো। তো নিয়ে তারা কি করছে? আদার্স লোক কি করছে?
এনারা তো বিএলএ।
কারা বিএলও? কই কার্ড কই?
এই যে ভিডিওটা আমাদেরকে জিজ্ঞেস করে করেছো?
আচ্ছা, কার্ডটা কোথায়? বিএলওর কার্ড কই? বিডিওর কার্ডটা কই? বিএলও তো, ওর কার্ডটা কই?
তোরা কি রাজনীতি করতে এসেছিস নাকি? না
কে রাজনীতি করতে আসনি? তুমি রাজনীতি করতে এসেছো।
আমি বলছি অনেকক্ষণ থেকে ভিডিও করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওটা শোন।
এরকম করবে না, বুঝেছো তো?
আমি তো করবো না, আপনি করুন না কাজ, আমি কিচ্ছু বলবো না। চলে যাও, চলে যাও। কে করতে বলেছে? তো ওনা এনাদের চাকরি এনারা করবে, এনারা ঘরে দিয়ে আসবে, তিনবার দিয়ে আসবে, একবার ছেড়ে।
ঘরে দিয়ে আসবে এখন যা।
তোমার সাথে কথা বলিনি।
যে কোন জায়গায় করতে
কারা হেল্প আমরাও করে দিচ্ছি, আমরাও করতে পারি, আমরা করে দেবো, আমরাও করতে
এটা হচ্ছে টিএমসি।
হ্যাঁ,
এই দুজনে ফর্ম দেখুন, আর আপনাকে যে সাথে এসছে ওনাকে প্রমাণ দিয়ে দিন, কেন ওনারা ওইটা নিয়ে চেঁচামেচি করছে আর ঝগড়া করছে, কাজটা করতে দিচ্ছে না। যে বাড়ি বাড়ি যাবে দিদিরা, স্যারেরা যাবে, তাদের ওইটা করতে দিচ্ছে না বলেই ওরা ঝামেলা করেছে।
আমরা বাড়ি বাড়ি যেতে
আমাদের কোনো অথরাইজ নেই, আমরা কপারেট করছি, দিদিদের বিএলওদের কপারেট করছি। কপারেটটা এটাই করছি যে যাতে স্বতঃস্ফূর্তভাবে পাবলিক পায়, যেটা পাবে না তারপরে ওরা অভিযোগ জানাবে, সেই হিসেবে আমরা উভয়ে দুটো পার্টি মিলে আমরা এখানে খুঁজে তাদের দেওয়ার চেষ্টা করি, এটাই তো কথা। কিন্তু ওরা উগ্র হয়ে এখানে ঝামেলা করলে
এখান থেকে কি দিচ্ছিল ফর্ম?
না, এখান থেকে কোনো নেই, কোনো অভিযোগ। এটা যে দিয়েছে সেটা ভুল আছে। এইবারে এটা হচ্ছে বড় বস্তি, এটা হচ্ছে বাঙালি বস্তি চুরানব্বই, আর পঁচানব্বই তিরানব্বই বস্তিটা হচ্ছে বিহারি বেশি। তো এরা সব কাজ করে, কি বুঝলে, সব বাইরে বাইরে সকালে কাজ করে, কেউ দিদি বাড়ি থাকে, কেউ দাদা বাড়ি থাকে না। তো তারা অন্য অনেক সময় হয়তো তারা তার বাড়িতে গিয়েছে পায়নি, তাকে কি করেছে, সে আসছে এখানে এসে বললো যে ঠিক আছে দিদি আমার বাড়িতে গিয়েছিলেন তো আমাকে একটা দিন তো, আমারটা আমার পাইনি হ্যাঁ, সেই সেই জিনিসটা হয়তো কোনো হে নিয়ে গিয়ে কোনো পারেন, কিন্তু তাদের কোনো হে নেই, স্থায়ী হয়ে মোটামুটি।
দিয়ে দিচ্ছিল। তার মানে তো এখান থেকে দিয়েছে, আপনি বললেন
দিয়েছে দিয়েছে বলতে নাম দেখে তার অথরাইজ করে হয়তো কোনোটা দিয়েছে। হ্যাঁ, এটাই হচ্ছে। এইবারে মানুষকে পৌঁছানোটা সবথেকে গুরুত্বপূর্ণ।
ঠিক আছে,
যে প্রাপ্যদার তার সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ।
আপনার নাম?
আমার নাম সুরাত আলী কাজী।
আপনি টিএমসির বিএলএ?
হ্যাঁ, আমি টিএমসির বিএলও।
বিএলএ।
হ্যাঁ, বিএলএ।
স্কুল চলাকালীন এখানে ঢুকলো কি করে এত লোক?
দেখুন, স্কুল চলাকালীন লোক ঢুকলো সেটা স্কুল কর্তৃপক্ষ বলবে, সেটা আমি কিছু উত্তর দেবো না।
হ্যাঁ। বাবু এই সর।
স্কুল চলাকালীন কোনো লোক যাতে না ঢুকতে পারে তার পূর্ণ ব্যবস্থা নেওয়া উচিত ছিল স্কুল কর্তৃপক্ষের।
কিন্তু বিএ বিএলও এখান থেকে ফর্ম দিচ্ছে, আমাদের কাছে ছবি আছে।
শুনুন, এরকম যদি বিএলও যদি ফর্ম এখানটায় দেয় এটা ঠিক না। তার কারণ একে নির্দেশ বিএলওকে নির্দেশ দেওয়া আছে সরকার থেকে যে ডোর টু ডোর পৌঁছানো।
হ্যাঁ,
এবারে একটা সমস্যা যেটা হচ্ছে, আমাদের যে বিএলও বিএলএ যে আমরা টু দিচ্ছি, মানে তৃণমূলও দিয়েছে, কংগ্রেসও দিয়েছে, সিপিএমও দিয়েছে, তারা এখানে স্থানীয় মানুষ, তারা সরিনটা করতে পারে ওদের সাথে থেকে।
না, শর্টিংটা কি স্কুলে করতে পারে?
এক মিনিট, সেটা স্কুলে স্কুলে করছে কেন? আপনি স্কুলে করা তো উচিত না, আপনি কোনো নির্দিষ্ট কোনো অফিসে গিয়ে এটা করা উচিত। তো সেটা আইন বলবে, বলছি না, সেক্ষেত্রে আমি বলছি না, কিন্তু সেটা আমি আমার যেটা বক্তব্য হচ্ছে যে সরকারি প্রতিনিধি বিএলও যে আছে তার হাত থেকে মানুষ পাক আর মানুষ পাবে, আমি এটুকুনি আপনাকে বলছি।
বাবুকে কিন্তু এখান থেকে দিচ্ছে তো?
না, এখান থেকে কোনো দিচ্ছে না, এরকম খবর আমাকে কোনো খবর নেই, খবর থাকলে আমি নিশ্চয়ই সেটা তার প্রতিকার করতাম।
ছবি আছে আমাদের কাছে। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ আলম।
আপনি?
আমি এখানের একটা স্থানীয় মানুষ, মানুষের থাকি।
প্রধানের স্বামী।
আর একটা কথা, একটা আমি প্রধানের স্বামী, কিন্তু এখানে একটা
প্রধানের স্বামী তো? কোন কোন পঞ্চায়েত এটা?
পাঁচপাড়া গ্রাম পঞ্চায়েতের। আমি এখানে একটা কথা শুনলাম।
আচ্ছা আচ্ছা।
এখানে হয়েছে বলতে এখানে বিএলও বিএলএ ছাড়া আর আদার্স কোনো কেউ থাকবে না, নির্বাচন কমিশনার জানিয়েছে।
হ্যাঁ। হুম।
আদার্স লোক ছিল, তার প্রমাণ আমার ফোনে আছে, ঠিক আছে। এমনকি বিএলও দাঁড়িয়ে আছে, আদার্স আম লোক ঢুকে ফর্ম বার করে নিচ্ছে, এর ভিডিও আমার কাছে আছে।
হুম।
এমনকি আমি ঢুকে ভিডিও করছিলাম বলে আমাকে হুমকি দিয়েছে।
আচ্ছা,
ঠিক আছে, আমাকে হুমকি দিয়েছে। তার তারপরে নেতা যে এখানের মেম্বার আছে, টিএমসি মেম্বার, সে বাড়ি বাড়ি ফর্ম নিয়ে যাওয়ার দায়িত্ব হচ্ছে বিএলও, সেই কাজটা করছে নেতা। বিএলও দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে আর নেতা ফটো তুলছে ছবি, আমি কাজ করেছি। একটা লাইট খারাপ ক্ষমতা নেই এখানের নেতার, ঠিক আছে। আর সে দায়িত্ব নিয়ে
কিন্তু বিএলও বিএলও তো অস্বীকার করছে, বলছে আমি দিইনি কাউকে ফর্ম।
সে প্রমাণ আমার কাছে আছে। বিএলও আমি ফটো তুলেছে ওখানে একটা বাড়িতে, সেই প্রমাণ আমার কাছে আছে। বাড়িতে গিয়ে নেতা ফটো তুলে দেখাচ্ছি আমি কাজ করে দিচ্ছি, আমি দায়িত্ব নিয়ে। একটা লাইট খারাপ হয়ে গেলে নেতার ক্ষমতা নেই লাইট লাগানো।
তোমরা কি চাইছো এখন?
হ্যাঁ, আমরা চাই এই কাজটা সম্পূর্ণ সুষ্ঠুভাবে বিএলও বিএলএ ছাড়া আদার্স কেউ থাকবে না। এনারা দুজন কাজটা সহায়তা করে পাড়ার লোককে, আমাদের প্রতিবেশীকে, আমাদের বাপ ভাইকে বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিই।
বাড়ি বাড়ি
এখানে বসে পাকার নির্বাচন কমিশনার তো বলেনি পাকার হাওয়া খেতে। এক চার তারিখে ডেট আছে, আগামী চার তারিখে ফর্ম জমা করার ডেট আছে। আমরা যদি না ফর্ম পাই তখন তার দায়ী কে নেবে? বিএলও তো নেবে, তাহলে জিজ্ঞাসা করুন। আর দ্বিতীয় কথা, বিএলওর আমরা বুঝবো কী করে এটা এটা বিএলএ, তার প্রমাণ আমার চাই। যদি তার সাথে আমার দুশ্মনী থাকে, সে যদি আমার কাগজটা ছিঁড়ে ফেলে দেয়, তার দায়টা কে নেবে? বিএলও নেবে? জিজ্ঞাসা করুন।
কেন স্কুল তো চলছে,
স্কুল চলছে, তারপরেও তো এরকম ঝামেলা হচ্ছে। আদার্স আম লোক ঢুকে স্লিপ বার করে নিয়ে যাচ্ছে, আমার কাছে প্রমাণ আছে।
এখানে তো বাচ্চাদের অসুবিধা হচ্ছে,
বাচ্চাদের অসুবিধা হচ্ছে তো পড়াশোনা করতে। পড়াশোনা তো করা শিখিনি নেতারা, নেতা হয়ে গেছে পয়সার জোরে। যেসব বাচ্চারা পড়াশোনা করছে তাদের পড়াশোনাও করতে দিচ্ছে না, ডিস্টার্ব করছে।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম শেখ আব্দুল কাউসার।
এত ঝামেলা হচ্ছিল, আমরা বেরোনোর কোনো সুযোগ পাইনি।
কি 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 ঝামেলা?
ছেলেরা এসে আমরা এই যে প্রথমে শর্টিং করে নেবো, এখানে আমরা আমরা এখানকার স্কুল টিচার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমরা এই এলাকায় কিছুই চিনি না, কিছুই জানি না কোন বাড়ি কোথায় আছে, এখানে অনেক গলিগালাজ।
আপনি কটার সময় কটার সময় ঢুকেছেন?
সঙ্গে আমরা যেমন স্কুল আওয়ারে যেরকম ঢুকি, তো আমরা একটু শর্টিং করে নেওয়ার চেষ্টা করছিলাম যে কোন বাড়িতে একসঙ্গে ধরুন তিনটে চারটে, বারবার না হলে তো একই বাড়িতে আমাদের যেতে থাকতে হবে।
হ্যাঁ,
ওটাই আমরা এখানে বসে করছিলাম, কিন্তু কিছু এসে খুব চিৎকার চেঁচামেচি করছে, আমরা কাজটা বন্ধ
ওদের অভিযোগ হচ্ছে আপনি এখান থেকেই ফর্ম দিচ্ছেন।
না না, আমি সেরকম একজনকেও এখান থেকে
কিন্তু আপনি তো স্কুলেই বসে আছেন, এরকম তো স্কুল থেকে তো
এগুলো নিয়ে বেরোতে হবে।
করে
না না, এখান থেকে কোনো ফর্ম যায় না। আপনি
দাঁড়ান দাঁড়ান।
না, না, আর একটা প্রমাণ আছে।
ঝামেলা হয়েছে বলে আমি সব দিয়েছিলাম।
কি ঝামেলা হয়েছে?
চিৎকার চেঁচামেচি করছে।
কেন?
কেন বলতে এই যে আহ, এই বিএলএ নিয়ে ঝামেলা। বিএলএ সত্যি কথা বলতে আমরা এখনো বিএলএ কারা যে
ফর্মের পরিমাণটা একবার দেখান।
এক মিনিট দাঁড়ান।
বিএলএ যে আহ, মানে কতজন আছে আমাদের এই চুরানব্বই বুথে, সেটা আমরা এখনো কিছু সঠিকভাবে
বিরোধীদের বিএলএ দের ঢুকতে দিচ্ছে না বলছে।
তাহলে আমাদের কি হেল্প করবে বলুন? আমরা তো এখানকার টিচার, শুধু টিচার।
আপনারা কি-
এখানে আমাদের বিএলও নিয়োগ করা হয়েছে। আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছিলাম যে আমরা এখানে তো কিছুই জানি না। আমার স্কুলে, আমার বাড়ির এলাকায় আমাকে ডিউটি দিতে পারতো, কিন্তু সেটা না দিয়ে আমাকে তো এখানে দেওয়া হয়েছে। আমাকে কাজটা করতেও হবে, তার জন্য আমার তো চাই এখানকার এলাকার সহযোগিতা।
বলছি আজকে কি প্রথম?
কালকে হয়েছে। কাল।
কালকে আপনি বাড়ি বাড়ি গিয়েছিলেন?
হ্যাঁ, অনেকেই দেখে থাকবে, বাড়ি বাড়ি গেছি।
আচ্ছা, বলছি যে কত নম্বর বুথ এটা?
চুরানব্বই।
ওনারটা
এখানে তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, তিনটে।
আর বিধানসভা এটা?
বিধানসভা আমাদের হচ্ছে আমাদের সাঁকরাইল।
আপনি সাকরাইল?
আমার সাঁকরাইল, কিন্তু আমার পড়েছে এখানে দক্ষিণ।
ঠিক আছে, আপনার নাম?
জামাল।